হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এতদিন তো আমাদের বাড়ির সামনে কত জল জমেছে সেটা তো আপনাদের দেখিয়েছিলাম। এবার দেখো আমি আছি এখন হাউজিং কমপ্লেক্স। ওই সামনে দেখা যাচ্ছে, দেখো দেখাচ্ছি তো তোমাদেরকে, ওই সামনে দেখো মেন রোড, আর এখানে ওই যে বাস যাচ্ছে সামনে মেন রোড, আর এই হচ্ছে জলের অবস্থা আমি দেখাচ্ছি তোমাদের। আর এই হচ্ছে আমাদের বেঙ্গল টাইগার সাইকেল, আমার জলের সাথী আমার। এখানে দেখো চতুর্দিকে জল, দেখো থই থই জল, থই থই জল, এখানে প্রচুর জল। যেখানে ক্যামেরা ঘোরাবো সেখানে জলে থই থই করছে। শুধু আমাদের বাড়ির সামনে জল জমে না বন্ধুরা, এখানে হাউজিং কমপ্লেক্স সরসুনা চারিদিকে কিন্তু জলে থই থই হয়ে আছে, ঠিক আছে। এখানে বাড়িতে সবারই কিন্তু বাইক গাড়ি সবই আছে, কিন্তু এবার মনে হচ্ছে ডিঙি নৌকা লাগবে, তাহলে কিন্তু এই জলে আমরা আরামে যাতায়াত করতে পারবো, তাই না বন্ধুরা? আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। টাটা, বাই বাই। দেখো জল, চতুর্দিকে জল।